আমরা সবাই তো একটা সহানুভূতিশীল, সুন্দর সমাজের কথা বলি, তাই না? কিন্তু সেটা কিভাবে তৈরি হবে? যদি বলি এর একটা পূর্ণাঙ্গ নকশা প্রায় ১৪০০ বছর আগেই দিয়ে দেওয়া হয়েছিল। চলুন আজ আমরা তেমনই এক প্রাচীন কিন্তু চির আধুনিক জীবনযাপনের নির্দেশিকা থেকে কিছু বিষয় জেনে নিই। দেখব কিভাবে ভেতর থেকে, মানে ব্যক্তি থেকে একটা সুন্দর সমাজ গড়ে তোলা যায়।
আর এই পুরো কাঠামোর ভিত্তিটা কি? এই একটা বাক্য। হাদিস নম্বর ২৭৩-এ বলা হচ্ছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিসাল্লামকে পাঠানোর মূল উদ্দেশ্যই ছিল উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়া। দেখুন, এখানে কিন্তু কোনো আইন বা শাস্তির কথা বলা হয়নি, বলা হয়েছে চরিত্রের কথা। মানে সবকিছু শুরু হচ্ছে একজন ব্যক্তির ভেতর থেকে, তার চরিত্র গঠন দিয়ে। এটাই সব সামাজিক কল্যাণের মূল।
আচ্ছা, আমাদের এই আলোচনাটাকে আমরা কয়েকটা বৃত্তের মতো করে ভাবি। যেমন শান্ত পুকুরের ঢিল ছুড়লে হয়, প্রথমে ছোট একটা বৃত্ত তৈরি হয়, তারপর সেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। আমাদের যাত্রার কেন্দ্রবিন্দু ঠিক তেমনই ব্যক্তি নিজে, তার ভেতরের জগৎ। এখান থেকেই নৈতিকতার ঢেউগুলো ছড়িয়ে পড়বে পরিবার, আত্মীয় আর পুরো সমাজে। তো চলুন একদম কেন্দ্র থেকে শুরু করা যাক।
মানুষের শেষ পরিণতি কিসের উপর নির্ভর করে? হাদিস নম্বর ২৮৯-এ খুব পরিষ্কার করে দুটো পথের কথা বলা আছে। একদিকে জান্নাতে যাওয়ার চাবিকাঠি হিসেবে দুটো জিনিসের কথা বলা হয়েছে, এক তাকওয়া, অর্থাৎ আল্লাহর ব্যাপারে সচেতনতা, আর দুই উত্তম চরিত্র। খেয়াল করার মতো বিষয় হল, ধার্মিকতার ঠিক পাশেই উত্তম চরিত্রকে রাখা হয়েছে। আর অন্যদিকে আগুনের দিকে কি ঠেলে দেয়? দুটো জিনিস, যৌনাঙ্গ আর মুখ, মানে লাগামহীন কামনা বাসনা আর কথার ভুল ব্যবহার। কি অসাধারণ ভারসাম্য, তাই না? আধ্যাত্মিকতা আর আমাদের দৈনন্দিন আচরণকে একই পাল্লায় মাপা হচ্ছে।
তো প্রথম বৃত্তটা ছিল ব্যক্তি নিজে। এবার সেই বৃত্তটা একটু বড় হচ্ছে। আমরা প্রবেশ করছি সম্পর্কের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তরে, আর তা হল পিতামাতা। এই নৈতিক ব্যবস্থায় পরিবারকে যদি সমাজের ভিত্তি ধরা হয়, তাহলে সেই ভিত্তির একদম কেন্দ্রে আছেন পিতামাতা।
মানুষ তো ভুল করেই, কিন্তু জীবনে যদি অনেক বড় কোনো ভুল হয়ে যায়, তখন প্রায়শ্চিত্তের বা ক্ষমা পাওয়ার সেরা উপায় কি হতে পারে? চলুন একটা অসাধারণ ঘটনা শুনি, যা হয়তো আমাদের এতদিনের ধারণাকেই নাড়িয়ে দেবে। হাদিস নম্বর ৪-এর এই ঘটনাটা একবার ভাবুন। একজন মানুষ হত্যার মতো ভয়ঙ্কর পাপ করে ক্ষমা চাইতে এসেছে, আর তাকে কি জিজ্ঞেস করা হলো? তোমার মা কি বেঁচে আছেন? যখন সে জানালো যে মা বেঁচে নেই, তখন তাকে অন্য উপায় বলা হলো। যিনি প্রশ্ন করেছিলেন তিনি পরে ব্যাখ্যা করলেন যে তার জানা মতে আল্লাহর সবচেয়ে কাছাকাছি যাওয়ার জন্য মায়ের সেবা করার চেয়ে উত্তম আর কোনো কাজ নেই। মানে সবচেয়ে বড় পাপের ক্ষমার উপায় হিসাবেও মায়ের প্রতি কর্তব্যকে সবার উপরে রাখা হচ্ছে।
আচ্ছা, এই সংখ্যাটা কিসের জানেন? এমন তিন ধরনের দোয়ার কথা বলা আছে যা কোনো সন্দেহ ছাড়াই কবুল হয়। শুনতে চান সেই তিনটি দোয়া কি?
দেখুন, এখানে অত্যাচারিত ব্যক্তি আর ভ্রমণকারীর দোয়া মোটো গুরুত্বপূর্ণ দোয়ার ঠিক পাশে রাখা হচ্ছে সন্তানের জন্য করা পিতামাতার দোয়াকে। এটা আসলে তাদের কথা, তাদের অনুভূতির যে কি অসম্ভব শক্তি, তারই প্রমাণ। তাদের মুখ থেকে বের হওয়া একটা দোয়া, একটা আশীর্বাদ যে সন্তানের জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে, তা এখান থেকেই স্পষ্ট।
বেশ, পিতামাতার বৃত্তটা তো আমরা দেখলাম। এবার বৃত্তটাকে আরেকটু বড় করা যাক। এবার আমরা প্রবেশ করছি আত্মীয়স্বজন আর প্রতিবেশীর জগতে। কারণ একটা সুস্থ সমাজ তো শুধু একটা পরিবার দিয়ে হয় না, এর জন্য মজবুত সামাজিক বন্ধন দরকার। চলুন দেখি কিভাবে এই বন্ধনগুলো সচেতনভাবে তৈরি করার কথা বলা হয়েছে।
আত্মীয়তার সম্পর্ককে এখানে কিন্তু শুধু একটা সামাজিক দায়িত্ব হিসেবে দেখা হয়নি, এর একটা গভীর আধ্যাত্মিক দিক আছে। আত্মীয়তার জন্য আরবি শব্দটা হল রাহিম, আর এই শব্দটা সরাসরি এসেছে আল্লাহর একটা নাম আর রহমান থেকে, যার মানে পরম করুণাময়। তার মানে কি দাঁড়ালো? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাটা যেন সরাসরি আল্লাহর করুণার সাথে নিজেকে জুড়ে রাখার একটা উপায়।
কিন্তু আসল আত্মীয়তা কাকে বলে? হাদিস নম্বর ৬৮-তে দুটো স্তরের কথা বলা হচ্ছে। প্রথমটা খুব সাধারণ, যে আপনার সাথে ভালো ব্যবহার করে, আপনিও তার সাথে সম্পর্ক রাখলেন, এটা তো সবাই করে। কিন্তু আসল পরীক্ষাটা হলো দ্বিতীয় স্তরে, যখন কোনো আত্মীয় আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, মুখ ফিরিয়ে নিয়েছে, তখনও নিজে থেকে এগিয়ে গিয়ে সেই সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টাই হল সত্যিকারের আদর্শ।
যখন সম্পর্ক রাখাটা খুব কঠিন হয়ে যায়, তখন এই হাদিসটা একটা অদ্ভুত সাহস যোগায়। ভাবুন একবার, যে আত্মীয়রা অন্যায় করছে তাদের সাথে সম্পর্ক টিকিয়ে রাখলে সেটাকে বলা হচ্ছে যেন তাদের মুখে গরম ছাই ছুড়ে দেওয়া হচ্ছে। এর মানে হলো আপনার এই ধৈর্য আর ভালো আচরণটাই তাদের জন্য একটা নীরব জবাব, একটা লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। আর সবচেয়ে বড় আশ্বাসটা কি জানেন? এই কঠিন কাজে আপনি একা নন, আল্লাহর পক্ষ থেকে সবসময় একজন সাহায্যকারী থাকবে আপনার সাথে।
এবার আসি প্রতিবেশীর কথায়। প্রতিবেশীর গুরুত্ব বোঝানোর জন্য এর চেয়ে শক্তিশালী কথা আর কি হতে পারে? বলা হচ্ছে ফেরেশতা জিব্রাইল এতবার এত জোর দিয়ে প্রতিবেশীর হকের কথা বলছিলেন যে একসময় মনে হচ্ছিল হয়তো তিনি প্রতিবেশীকে পরিবারের সম্পত্তির উত্তরাধিকারী বানিয়ে দেবেন। চিন্তা করা যায়? এটা আসলে প্রতিবেশীর প্রতি আমাদের দায়িত্বের প্লাঙ্কাটাকে কতটা উঁচুতে তুলে ধরে তা দেখিয়ে দেয়, প্রায় রক্তের সম্পর্কের কাছাকাছি।
বেশ, আমাদের বৃত্তটা এখন পরিবার আর প্রতিবেশীর গণ্ডি পেরিয়ে আরও বড় হতে চলেছে। এবার আমরা আমাদের সহানুভূতিকে ছড়িয়ে দেব পুরো সম্প্রদায়ের মধ্যে। কারণ একটা সত্যিকারের সহানুভূতিশীল সমাজ শুধু কাছের মানুষদের নিয়েই ভাবে না, বরং সমাজের সবচেয়ে দুর্বল, সবচেয়ে অসহায় মানুষগুলোর প্রতিও নিজের দায়িত্বটা বোঝে এবং পালন করে।
সমাজের দুর্বলদের সেবা করাকে এখানে কোনো সাধারণ ভালো কাজ হিসেবে কিন্তু দেখা হচ্ছে না। এর মর্যাদাকে তুলনা করা হয়েছে সর্বোচ্চ ইবাদতের সাথে। বলা হচ্ছে যে ব্যক্তি বিধবা বা গরিব মানুষের জন্য ছোটাছুটি করে সে যেন আল্লাহর পথে সংগ্রামকারী যোদ্ধার মতো, কিংবা সেই ব্যক্তির মতো যে দিনভর রোজা রাখে আর রাত জেগে ইবাদত করে। এটা সামাজিক দায়িত্বকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়।
সেই সময়ের কথা যদি ভাবি, যখন দাসপ্রথা ছিল একটা কঠিন বাস্তবতা, তখন অধীনস্থদের জন্য কিছু নির্দিষ্ট অধিকার ঠিক করে দেওয়াটা ছিল একটা বৈপ্লবিক ব্যাপার। চলুন দেখি সেই সময়ের জন্য কতটা আধুনিক আর সহানুভূতিশীল ছিল সেই নিয়মগুলো।
এই নিয়মগুলো একবার দেখুন। প্রথমত, অধীনস্থদের ভাই বলে সম্বোধন করা হচ্ছে। তারপর বলা হচ্ছে, নিজে যা খাবে তাকেও তাই খাওয়াতে হবে, নিজে যা পড়বে তাকেও তাই পড়াতে হবে। তাদের উপর সাধ্যাতীত কাজের বোঝা চাপাতে নিষেধ করা হচ্ছে। আর যদি কোনো কঠিন কাজ দিতেই হয়, তাহলে নিজে গিয়ে তাকে সাহায্য করতে বলা হয়েছে। এই নীতিগুলো তো দাসত্বের ধারণাকেই আমূল বদলে দেয় আর পারস্পরিক মানবতার এক নতুন দিগন্ত খুলে দেয়।
আর এগুলো কিন্তু শুধু মুখের কথা ছিল না। সাহাবি আবুজারের এই ঘটনাটা তার জলজিন্ত প্রমাণ। একবার কল্পনা করুন তো দৃশ্যটা। একজন মনিব আর তার দাস ঠিক একই রকম পোশাক পরে আছেন। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই কে মনিব আর কে অধীনস্থ। এটাই প্রমাণ করে যে এই সাম্যের শিক্ষাটা কতটা গভীরভাবে জীবনে ধারণ করা হতো।
আমরা আমাদের আলোচনা শুরু করেছিলাম ব্যক্তির ভেতর থেকে, আর বৃত্তগুলো ঘুরে আমরা আবার সেই কেন্দ্রে ফিরে আসছি। কারণ বাইরের এই যতগুলো বৃত্তের কথা আমরা বললাম, পিতামাতা, আত্মীয়, সমাজ, এই সবকিছুর প্রতি দায়িত্ব পালনের মূল শক্তিটা আসে ব্যক্তিগত সততা থেকে। ভেতরের কেন্দ্রটা যদি শক্তিশালী না হয়, তাহলে বাইরের বৃত্তগুলো কিন্তু টিকে থাকতে পারবে না।
জীবনে ধন সম্পদ কেনা চায়, আমরা সবাই সচ্ছল থাকতে চাই। কিন্তু প্রশ্ন হল, সত্যিকারের সম্পদ বা সচ্ছলতা আসলে কি? এই প্রশ্নটা আমাদের সাফল্য নিয়ে আজকের দুনিয়ার যে ধারণা, তাকেই চ্যালেঞ্জ করে বসে।
উত্তরটা দেখুন কি গভীর। বিশেষ করে আজকের এই ভোগবাদী সমাজের জন্য এটা খুব প্রাসঙ্গিক। বলা হচ্ছে, অনেক ধন সম্পত্তি থাকাটাই আসল সচ্ছলতা নয়। আসল সচ্ছলতা হল আত্মার শান্তি, মনের সন্তুষ্টি। যা আছে তা নিয়ে খুশি থাকতে পারার ক্ষমতাই হল আসল ধনী হওয়া।
এই স্লাইডটা ব্যক্তিগত সততার একটা দারুণ সারসংক্ষেপ। এখানে কি করা উচিত আর কি করা উচিত নয়, তার একটা চমৎকার তুলনা দেওয়া আছে। একদিকে বলা হচ্ছে সহানুভূতিশীল হতে, কারণ এটা সবকিছুকে সুন্দর করে তোলে। আর অন্যদিকে কঠোর হতে নিষেধ করা হচ্ছে, কারণ এটা সবকিছুকে নষ্ট করে দেয়। এমনকি দেখুন, অন্যের ক্ষতি না করাকেও নিজের জন্য একটা দান বা সাদাকা হিসেবে দেখা হচ্ছে। মানে ভালো কিছু করতে না পারলেও অন্তত কারো ক্ষতি না করাটাও একটা বিশাল পুণ্যের কাজ। এটা তো একটা সম্পূর্ণ জীবন দর্শন।
আমাদের এই পুরো আলোচনার শেষে এই প্রশ্নটা আমাদের আবার সেই প্রথম বৃত্তের কথায় ফিরিয়ে নিয়ে যায়। কিভাবে একজন ব্যক্তির একটা ভালো কাজ, একটা সুন্দর আচরণ সেই পুকুরে ফেলা ঢিলের মতো করে ধীরে ধীরে পুরো সমাজে ছড়িয়ে পড়ে? এই ভাবনাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক।